এই পর্বে আমরা জানব চন্দ্রনাথ মন্দিরের রহস্য ও সীতাকুণ্ডের নামকরণ। চন্দ্রনাথ পাহাড় চট্টগ্রামের সীতাকুণ্ডের বিশাল একটি পাহাড়। এই পাহাড়টি সর্বোচ্চ চূড়ার উচ্চতা 1152 ফুট। এই পাহাড় দেখতে হলে অনেক সিঁড়ির ধাপ অতিক্রম করে এই সৌন্দর্য উপভোগ করতে হয়। এর উপরেই রয়েছে এক শিব মন্দির, যা হিন্দু সম্প্রদায়ের ও সাধ সন্ন্যাসীদের ভক্ত অনুরাগীদের জন্য একটি তীর্থস্থান। দূর দূরান্ত থেকে এসে ভিড় জমায় এ পাহাড়ের সৌন্দর্য অবলোকনের জন্য। এই পাহাড়টি পৌরাণিক স্মৃতি বিজড়িত, যেখানে রয়েছে অসংখ্য মঠ মন্দির। চন্দ্রনাথ পাহাড়ে প্রতি বছর শিব চতুর্দশী মেলা হয় ফাল্গুন মাসে। প্রচলিত আছে যে নেপালের কোনো এক রাজা স্বপ্নের মাধ্যমে আদিষ্ট হয়ে পৃথিবীর পাঁচটি জায়গায় পাঁচটি শিব মন্দির নির্মাণ করেছিলেন। এর মধ্যে চন্দ্রনাথ পাহাড়ে অবস্থিত শিব মন্দির অন্যতম। ধর্মগ্রন্থ মতে অনুসারে এখানে বসবাস করতেন মহামুনি ভার্গব। রামচন্দ্র, যিনি অযোধ্যার রাজা দশরথের পুত্র ছিলেন, তার বনবাসের সময় এই চন্দ্রনাথ পাহাড়ে এসেছিলেন। মহামুনি ভার্গব তাদের আসার কথা শুনে স্নানের জন্য এখানে তিনটি কুণ্ড সৃষ্টি করেন। এরপর এই কুণ্ডের রামচন্দ্রের স্ত্রী সীতা স্নান করেন। তারপর থেকেই এই স্থানের নামকরণ করা হয় সীতাকুণ্ড নামে।